বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আজ চতুর্থী। ইতিমধ্যেই শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলের বিভিন্ন প্যান্ডেলে পর্যটকদের লাগাম ছাড়া ভিড়। বনেদি বাড়ি অথবা রাজবাড়ির দুর্গাপুজোর পাশাপাশি বিভিন্ন থিমের প্যান্ডেল নিয়ে হাজির ক্লাবের সদস্যরা। তবে সাধারণত সব জায়গায় দুর্গাপুজোর আয়োজন করে থাকেন পুরুষেরা, এর পাশাপাশি গৃহবধূরাও পুজোর আয়োজন করেন। তবে আজ দেখাবো বীরভূমের মল্লারপুরের কোড়াপাড়া এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মিলে দুর্গাপুজোর আয়োজন করেছেন। আনুমানিক চল্লিশটি স্বনির্ভর দলের প্রায় চারশোটি মহিলা মিলে নিজেদের উদ্যোগে নিজেদের মধ্যে চাঁদা তুলে গত বছর থেকে শুরু করেছেন দুর্গাপুজো। পুজোর প্যান্ডেল কেমন হবে অথবা ঠাকুরের সাজসজ্জা কী হবে সবটাই নিজেরাই উদ্যোগ নিয়ে করেছেন এই সমস্ত মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তরফ থেকে জানা যায়, তারা কোনো আর্থিক সহায়তা পায় না সরকারের তরফ থেকে। সরকারি অনুদানের জন্য স্থানীয় বিডিও থেকে শুরু করে এমএলএ এবং প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানানোর পরেও তাদের কোনো সহায়তা মেলেনি। তাই নিজেদের উদ্যোগে প্রায় দেড় লক্ষ টাকা খরচ করে শুরু করেছেন দুর্গাপুজো। এই দুর্গাপুজোর শুভ উদ্বোধন হবে আগামীকাল, অর্থাৎ শুভ পঞ্চমীর দিন বিকেলে ভগবত পাঠের মধ্য দিয়ে। আপনি যদি এবার বীরভূমের মল্লারপুর আসেন তাহলে অবশ্যই ঘুরে যেতে পারেন এই পুজোর মণ্ডপ থেকে। আজ অর্থাৎ চতুর্থীর বৈকালে মল্লারপুরের কোড়াপাড়াতে লক্ষ্য করা গেল মহিলারা তাদের দুর্গাপুজো নিয়ে ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন। কি বলছেন পুজো উদ্যোক্তা থেকে শুরু করে স্থানীয়রা, শুনুন।
আমরা একদিন আলোচনা করছিলাম, আমাদের এখানে একটা সংঘ আছে নিবেদিতা সংঘ সমবায় বলে, সেখানে আমরা বসে অনেক মিলে মিটিং করছিলাম। করতে করতে আমাদের এলো যে আমাদের এই এলাকা থেকে এক কিলোমিটার দূরে আমাদের দুর্গা মন্দির হয়, এপাশে ওপাশে, কিন্তু আমাদের পাড়ার মধ্যে একটা দুর্গা নেই। তা আমাদের দূরে যেতে হয়, রাত্রেবেলায় যদি পুজো দিতে গেলে আমাদের অসুবিধা হয়, আমরা তো মহিলা, এবার রাত্রেবেলায় আসতে অসুবিধা হয়। তাই আমাদের মনে পরিকল্পনা হলো যে আমাদের নিজেদের মধ্যে যদি কিছু চাঁদা তুলে বা আমরা একটা যদি দুর্গা করতে পারি, তাহলে আমাদের রাত্রেবেলা বা ভোরবেলায় বা কোনো কিছুতে পুজো দিতে অসুবিধা হবে না, আমরা সব সময় পুজো মণ্ডলে থাকতে পারবো, আমাদের ফ্যামিলি মিলে আমাদের ভালো লাগবে। তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা সবাই মিলে, আমরা স্বনির্ভর গোষ্ঠী, আমাদের এখানে চল্লিশটা দল আছে আমাদের এই উপসংঘে, আমাদের নিবেদিতা সংঘ সমবায়ের একটা উপসংঘ, আমাদের নটা উপসংঘ আছে, নটা উপসংঘর মধ্যে একতা উপসংঘ হলো এইটা। এদের আমাদের চল্লিশটা দল আছে, চল্লিশটা দলের মহিলারা, আমাদের চারশো মহিলা এখানে আমরা আছি, সেই চারশো মহিলা মিলে আমরা এখানে এখানে আমরা দুর্গা উৎসব করছি। আমরা অফলাইনে করেছি বা জানিয়েছিলাম, বিডিওকেও জানিয়েছিলাম, থানাতেও জানিয়েছি, ফায়ার গেটেও জানিয়েছি, প্রত্যেককে জানিয়েছিলাম, কিন্তু কেউ আমাদের হাত বাড়িয়ে দেননি।
আপনার এখানে তো বিধায়ক আছে, বিধায়ককে জানিয়েছিলেন?
হ্যাঁ, বিধায়ককেও জানিয়েছিলাম, বিধায়ক এসেও ছিলেন প্রথমবার, হ্যাঁ, উদ্বোধন করতে সভাপতি সাহেবও এসেছিলেন, বিধায়কও এসেছিলেন।
তাতেও আহ, আপনারা অনুদান পাচ্ছেন না?
না, আমরা তাতেও পাইনি।
মহিলারা পুজোটা করছেন, ওরা অগ্রণী ভূমিকা নিয়েছে, আর আমরা তার সঙ্গে সঙ্গে রয়েছি। সব দিক থেকে আমরা তাদেরকে সহযোগিতা করছি। আমরা চেয়েছিলাম বহুদিন ধরেই যে এরকম একটা পুজো হোক, কিন্তু এখানকার মহিলারা নিজেরা উদ্যোগ নিয়ে এই পুজোটা করছেন বলে আমরা ওদেরকে অন্তর থেকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, গত বছর সেটা আমরা পরিকল্পনা করেছি। আমরা মহিলা দল মিলে একদিন মিটিং ডেকেছিলাম, এবার আলোচনা করেছি। আলোচনায় সবাই সহমত দিয়েছে যে হ্যাঁ, আমরা এখানে একটা দুর্গোৎসব করব। তাতে বাচ্চা থেকে পরিবার থেকে সবাই আমাদের সহমত দিয়েছে এবং পাড়া প্রতিবেশী সবাই সহমত দিয়েছে। সবাই মিলে একসঙ্গে উৎসবটা করলে মানে আনন্দ হয়, সবাই মিলে খুশি আছে। যেহেতু আমাদের দুর্গোৎসবটা অনেকটা দূরে হয়, হ্যাঁ, সেখানে যেতে হয় সকালে সন্ধ্যায় হয় পুজো যখন অনুষ্ঠান হয় তখন আমরা শুনতে পাই না, বুঝতে পারি না, হয়তো দেরি হয়ে যায়। সেই জন্য আমরা আলোচনা করলাম সবাই যদি মিলে আমরা পাড়ায় একটা করি, তাতে সবারই সেটা মানে আনন্দ হবে।